তো এটা ভাই বকনা না গাবি ভাই?
বকনা।
বকনা। চাওয়া দাম কত ভাইয়া?
চাইতেছে 76।
৭৬,০০০ চাওয়া। দাঁত কয়টা?
দুইটা।
দাঁতও হয়ে গেছে দুইটা। তো কত দাম বলতেছে আজকে ভাই?
৬,০০০ ৭,০০০।
ভাই এটা বকনা তো না? বকন। দেখেন বকনা গরু। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত হয় নাই। চাইছিলেন কত ভাইয়া গরুটার দাম? ৮৫,০০০। এখনো দাঁতে নাই, অদাঁত। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাট। আজ ৭ জানুয়ারি ২০২৬ রোজ বুধবার। বিভিন্ন ধরনের খামার উপযোগী হাড্ডি সার গাভী গরু কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং নিত্য নতুন বিভিন্ন হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই যে গরুটা দেখানোর চেষ্টা করতেছি হাড্ডি সার গাভী গরু, দেখি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিব আপনাদেরকে।
তোরা দিয়ে বান্ধে তুই যা, যা, তোর বান্ধি পার করছিস যা।
আর দেখি কেমন চাওয়া দাম।
এই বোধা দিন দিন।
শীতের মধ্যে টেহা না বেকলে।
ভাই হয়ে গেল বেচা বিক্রি?
আরে ভাই পরে ওইগুলো শেষ বিক্রি
হ্যাঁ কেন ভাই বেচা
এটাই করতেছে ভিডিও করে।
দাম দরি ওই হারে নেই, এই হারে ভিডিও
কে? ওই যে থাপড়টা দিছে ভাই, ওটা তো আমরা বুঝি ভাই।
খাবার দেন।
ওই যে টাকা কত কত দিতেছেন?
ভিডিও করে নিতে আছে না।
একটু বাজার আছে, একটু বাজার।
একটু বাজা গোজা আছে। কত কাইটা দিছেন ভাইয়া?
ও দাদা
কাইটা দিছেন কত?
কাইটা দিছে 48।
৪৮। দাম দিছে কত?
45।
৪৫ আর ৪৮। গোনাগুনি হচ্ছে, দেখি শেষ পর্যন্ত কি হয়। হয় নাই।
এই ধর
৪৪,৫০০ টাকা।
গাড়া নাও কম বেশি না, নইলে গরু বাচ্চা দাও না।
এগোটা কিন্তু ৪৫,০০০ টাকা দাম দিছে, বেচবে না আর কি। ৪৮,০০০ টাকা হয়ে গেছে ভাই। বেচলেও থাপড় দেন, না বেচলেও থাপড় দেন ভাই। এখন হয়েছে কত? ৪৫। আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন ৪৫,০০০ টাকায় বেচা বিক্রি হয়ে গেছে গরুটা। দেখেন শুধু ৪৫,০০০ টাকা। এটা কি কাকা বাছুর আছে নাকি?
হ্যাঁ, বাছুর ছাড়া বিক্রি হলো।
ও বাছুর ছাড়া বেচছেন। বন্ধুরা দেখেন বাছুর ছাড়া। দেখি এই গরুটার চাচা কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। গরুটা দেখা দেখি হচ্ছে।
দেখো ও বোনা কি তাই দেখো কানে মায়ের আছে আছে মায়ের
ভাই কত বললেন? কত বলছেন? ৪০,০০০। বন্ধুরা দেখেন এই গরুটা কিন্তু ৪০,০০০ টাকা দাম দিল। চাচা কত গাইটা দিছেন?
60-62।
গোপন কথা ছাড়াই দিল, গোপন কথা ছাড়
ও আচ্ছা আচ্ছা, 60 থেকে 62 হাজার টাকা লাস্ট কাইটে দিছে।
তোমার পুরাইছে
দেখেন গরুটার, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা কত চাইছেন গরুটার দাম?
60,000।
60,000। দাঁত হয়েছে কয়টা কাকা? 6টা। কেমন দাম দিতেছে আজকে? 50-52। 50 থেকে 52 হাজার টাকা দাম দেয় গরুটার। 6 দাঁতের গরু। দেখি এই পাশের এই গরুটার বড় সাইজের একটি গরু, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাই কত চাইছেন গরুটার দাম? 72,000। দাঁত কয়টা ভাই? কানে সই। আজকে কাস্টমারে কি দাম টাম বলে? কেমন বলে ভাই? 64-65 হাজার। বন্ধুরা দেখেন 64-65 হাজার টাকার এলেঙ্গা হাট থেকে শুকনো গাবি গরু দেখেন। দেখেন গরুটা কিন্তু অনেক ফ্রেমে বড়। তো দেখি এই পাশে একটি শুকনো গাবি গরু আছে, একদম কঙ্কাল একটি গরু। ভাইয়া কত চাওয়া গরুটার দাম?
45,000 দিন।
45,000। দাঁত কয়টা হয়েছে ভাই?
6 দাঁত।
দাঁত হয়েছে 6টা। দেখেন গরুটা কিন্তু একদম শুকনো গরু। তো আজকে কত দাম পাইতেছেন ভাই?
দাম তো পাইতেছি 35, 36।
35-36। এটা পালের গরু না ভাই, ব্যবসার গরু ভাই?
এটা কেনা গরু।
কেনা গরু। আজকে কি ভাই 35-36 বেচলে লাভ হয় না ভাই?
না ভাই, লাভ না।
চালান থেকে কাটে? হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি চালান গাড়ি।
চালান থেকে কাটে। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। বন্ধুরা দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম এলেঙ্গা হাট থেকে বিভিন্ন ধরনের গরু। দেখেন এই পাশে দুটি বকনা গরু আছে, একটু ধারণা দেই দামের, কেমন চাওয়া দাম। ভাইয়া কেমন দাম চাইছেন গরু দুইটার?
130।
1,30,000। দুইটাই তো বকনা। দুটি বকনা গরু দেখেন, দুটি কিন্তু দেখতে খুবই সুন্দর। কেমন দাম বলে ভাই আজকে? 1,20,000 থেকে 22,000 এক জোড়া গরু। দেখেন দুটি কিন্তু বকনা। হ্যাঁ হ্যাঁ, মাথা শিং দুটোই ভালো আছে। দেখেন মাত্র 60,000 টাকা পার পিস দাম পাইতেছে। ঠিক আছে, বকনা দুইটা কিন্তু খুবই সুন্দর। এলেঙ্গা হাটে গরুর দাম তুলনামূলকভাবে আসলে বেশি না, আমার কাছে স্বাভাবিকই লাগতেছে। তো এই হাট থেকে দেখেন বিভিন্ন ধরনের শুকনো গাভী গরু এবং বকনা গরুর দাম জানানোর চেষ্টা করতেছি এলেঙ্গা হাট থেকে। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই গরুটার দাম চাওয়া কত ভাই? 70,000। যাচ্ছে বকনাটা? আজকে দাম বলে কত ভাই?
বন্ধুরা 58 57, 57 থেকে 58 হাজার, 60 হাজারও কিন্তু দাম পায় নাই গরুটা। দেখেন হয়তো বা বিক্রি হলো আপনার 60 কিংবা 2-1 হাজার টাকা নিচে হলেও ভাইয়ের টার্গেট বিক্রি করবে আর কি, আমার যতটুকু ধারণা। দেখি এ পাশের দেখি গরুটার সম্ভবত দামাদামি হচ্ছে, একটু ধারণা দিব আপনাদেরকে। দেখেন এই গরুটা এই যে হয়ে গেছে, বিক্রি হয়ে যাবে আর কি। কত হইলো ভাই? ভাই কত হইলো ভাই? কততে হয়ে গেল ভাই? 60,000। বন্ধুরা দেখেন 60,000 টাকায় হয়ে গেল এই গরুটি। দেখেন এই গরু নিয়ে কিন্তু অনেক ঝগড়া হইলো, অনেকক্ষণ ক্যাচাল হইলো, অবশেষে কিন্তু 60,000 টাকায় বিক্রি হয়ে গেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো এটা ভাই বকনা না গাবি ভাই?
বকনা।
বকনা। চাওয়া দাম কত ভাইয়া?
চাইতেছে 76।
76,000 চাওয়া। দাঁত কয়টা?
দুইটা।
দাঁতও হয়ে গেছে দুইটা। তো কত দাম বলতেছে আজকে ভাই?
6,000 7,000।
কত? 65 66, 65 থেকে 66 হাজার টাকা দাম পাইতেছে। গোটা কিন্তু অনেক বড় ফ্রেমের গরু দেখেন, এটা কিন্তু বকনা, দু দাঁতের বকনা। আপনাদেরকে এলেঙ্গা হাটে অবস্থান করতেছি, এলেঙ্গা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটির ধারণা দিচ্ছি। এই পাশে এটা কিন্তু মোটামুটি একটু মোটা তাজাই আছে। দেখি গরুটার চাওয়া দাম কেমন একটু ধারণা দিই। কাকা গরুটার দাম চাইছেন কত কাকা?
62,000।
62,000। 62,000 টাকা চাওয়া দাম। তো কেমন দাম আজকে বলতেছে কাস্টমারে কাকা?
54, 55, 53, 52, ঠিক নাই।
54, 55, 52 এরকম বলে। কয় কেজি ওজন হবে কাকা? 80 কেজি হবে কাকা? 80 কেজি হবে? বেশি হবে? বন্ধুরা কাকা বলতেছে বেশি হবে, বেশি হওয়ার কথা না, আমার মনে হয় 80 কেজি হবো কাকা। এখন কম বেশি হলে হতে পারে। দেখেন আমরা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি দাম এবং ওজন সহ কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি টাঙ্গাইলের এলেঙ্গা গরুর হাট থেকে। দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। বড় ভাই গরুটার দাম কত চাইছেন?
দাম চাইছি 58,
58,000 টাকা চাওয়া দাম। দেখেন গরুটাকে দেখাই আপনাদেরকে, চাওয়া দাম 58,000। ওটা কিন্তু দেশি গরু। তো কেমন দাম বলে আজকে ভাই? 50 থেকে 52,000 টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই হাটে কিন্তু মাংসের ওজনের মোটা তাজা কিন্তু গরু পাওয়া যায় অনেক। দেখেন এগুলো কিন্তু মোটা তাজা গাভী, মোটা তাজা গাভী, আপনার বকনা, হ্যাঁ আপনার শুকনো গাভীর চেয়ে কিন্তু মোটা তাজা মাংসের ওজনের গরুগুলা কিন্তু এই হাটে বেশি পাওয়া যায়। দেখেন এই যেগুলো কিন্তু মোটা তাজা। হ্যাঁ, দেখি কয়েকটি মোটা তাজা গরুর আমরা দাম জানাই, দেখি কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দেই। বড় ভাই গরুটা চাইছেন কত দাম?
80,000 বেশি ভাই।
80,000 দাম চাচ্ছে। দেখেন গরুটা কিন্তু, এটা ভাই বকনা না ভাই, না গাবি ভাই? বকনা, ভরে নাই। তো আজকে কেমন দাম বলে ভাই কাস্টমারে?
কাস্টমার ঠিক আছে ভাই, 60 বলে, 65 বলে, 70 বলে, 69 বলে।
60, 62, 70, 69। ভাই 100 কেজি হবে?
ভাই না, আমার আইডিয়া নেই আমার ভাই, পালের গরু।
আইডিয়া নাই। ও পালের গরু 100 কেজির বেশি হবে?
নড়ির বলা একটা নড়ির বলা অন্যটা গরু
বন্ধুরা দেখেন 65 থেকে 70,000, 69,000 দাম পাইতেছে।
ওই গরু নেয় না।
ভাই বলতেছে 100 কেজির বেশি হবে।
নড়ির বলা হারাওয়ালা রাখবো এক অন্য সেটা গরু গেছে আর
দেখি আমরা ভাইয়ের দাম বলবে।
60 নিচে কোনো দাম নাই।
ভাই 58 বললেন। বন্ধুরা দেখেন 58,000 বলতেছে। এক একজনে আসলে হাটে গরু আনলে এক একজনে এক এক দাম বলবে, এটাই নিয়ম। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে সুন্দর একটি গরু দেখেন, না এটা সম্ভবত বকনা গরু।
কয়টা কম দেবে? কয়টা আপনি
একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা বকনা তো না? বকন। দেখেন বকনা গরু। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত হয় নাই। চাইছিলেন কত ভাই আর গরুটার দাম? 85,000। এখনো দাঁতে নাই, অদাঁত।
100 কেজি ঘুরে যাবো গাড়িটা।
কেমন বলে আজকে?
10 কেজি গাড়ি দেবো, 10 কেজি।
75-76 বলতেছে।
75-76 হাজার বলতেছে। দেখেন এটা কিন্তু কাটাও যাবে, গরুটা কিন্তু ক্রস গরু। চাচা কত দাম চাচ্ছে? চাচা গরুটার দাম চাইছেন কত কাকা?
দাম চাই 65।
65,000। গরুটার দাঁতছে কি কাকা?
না
বকনা আছে এখনো? এখনো দাঁতে নেই, বকনা অবস্থায় আছে। 65,000 চাওয়া দাম। দেখি চাচা কেমন দাম পায় আজকে, ধারণা দিব। কাকা আজকে কি কাস্টমারের দাম বলে?
হ্যাঁ, দাম বলে
কেমন টাকা দাম পাইলেন আজকে?
7.5, 8, 9।
57, 58, 59।
বন্ধুরা দেখেন 57, 58, 59, 60,000 টাকা পর্যন্ত কাকা দাম পাইছে এই বকনাটার। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের বকনা গরু এবং গাভী গরুর দাম জানানোর চেষ্টা করলাম। দেখি এই গরুটার ভাইয়া কেমন দাম চাচ্ছে। ভাইয়া এটা চাওয়া দাম কত দাদা ভাই?
তা দাম হল 60,000।
60,000।
হ্যাঁ, দাঁত দাঁত হয় নাই।
দাঁত কয়টা হয়েছে? দাঁত হয় নাই।
না,
কেমন দাম বললো আজকে?
দাম পড়লো 54, 55, 54।
54-55 হাজার। এই বকনাটার 54-55 হাজার টাকা ভাই দাম পাইলো। আজকে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী হাড্ডিসার গাভী গরু এবং মোটা তাজা গাভী গরু, বকনা গরু, বিভিন্ন ধরনের গরুর দাম জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।